আপনি আপনার প্লেয়ার ছাড়া অন্য কোনো দর্শক যেন মাঠের ভিতরে না থাকে।
আপনার পরিচয় এবং আজকের এই খেলা বিষয়ে সুন্দর সুন্দর কথা বলছিলেন, সে বিষয়ে যদি কিছু বলেন।
অত্যন্ত মনোরম সুন্দর পরিবেশে আজকে এই ৮ বলীয় টুর্নামেন্টের ফাইনাল খেলা জগদীশপুর ফুটবল মাঠে অনুষ্ঠিত হচ্ছে।
একটা সত্যি কথা বলতে কি, বলার অপেক্ষা রাখে না, পৃথিবীতে বিভিন্ন রকমের খেলাধুলা থাকলেও ফুটবল খেলা যে এখনো পর্যন্ত তার অস্তিত্ব ধরে রেখেছে এবং তার গৌরবকে টিকিয়ে রেখেছে এবং ফুটবল যে এখনও সবথেকে উন্নত মানের খেলা, সেটি অস্বীকার করা যায় না।
দর্শক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই, 100 বার ধন্যবাদ জানাই। অত্যন্ত দৃঢ়তার সহিত এবং সুন্দর মনোরম পরিবেশে ওনারা নিবিড় ছায়ায় সেই সবুজ অরণ্য ঘাসের পরে বসে জাবর পরে বসে খেলা দেখছেন।
এবং তারপরেও জগদীশপুর পাইওনিয়ার ক্লাব এই ফুটবল খেলার আয়োজন করেছে, এটি আমি সত্যিই খুব গর্বিত।
আমি ধন্যবাদ জানাই তাদেরকে।
আমি নিজে মোহাম্মদ আব্দুল জব্বার, আমি শিক্ষকতা পেশায় আছি, আমি ইংরেজি টিচার চুয়াডাঙ্গা এমএ বাড়ি হাই স্কুলের।
অত্যন্ত অত্যন্ত সুলভ মনোভাব নিয়ে তারা খেলাতে দেখছেন এবং গল্প করার মতন একে বাদাম খাচ্ছে এবং গল্প করছে।
তো আমার বলেছিল যে খেলাটা হচ্ছে, যদি তুমি একটু আসো, তাই এসছিলাম। তো এই খেলায় দেখছি মোটামুটি স্বতঃস্ফূর্ত বা প্রাণবন্ত হয়ে সকল দর্শক এসছে মাঠের এই খেলা উপভোগ করার জন্য, পার্শ্ববর্তী গ্রামগুলি থেকে এসছে এবং উভয় টিম বা সে সানবান্দা বলি এবং খালিশপুর বলি, তারাও সাধ্যমতো চেষ্টা করেছে যে প্লেয়ার যেভাবে সংগ্রহ করা যায়, খেলাটাকে কতটা কিন কনজেস্টেড করা যায় তার জন্যে।
এই খোলের মাঝে কিন্তু তিনটি গোল হয়ে গেছে, এই খোলে কিন্তু তিনটি গোল হয়ে গেছে। কখন যে তিনটি গোল হয়ে গেছে কিছু কিছু দর্শক কিন্তু বুঝতেই পারেনি। আমি পাপ্পুরে বলছি, তুমি ভলেন্টিয়ার ভাইদের একটা পাক দিয়ে দাও, ভলেন্টিয়ার ভাইদের একটা পাক দিয়ে দাও। আজকের এই খেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ আকর্ষণীয় খেলা।
তারপরেও খেলায় জয় পরাজয় থাকবে, এটি স্বাভাবিক
অবশ্যই
ইতিমধ্যে প্রথমার্ধের খেলার ফলাফল শক্তিশালী খালিশপুর ফুটবল একাডেমি মহেশপুর 3, পক্ষান্তরে শক্তিশালী সানমান্দা ফুটবল একাদশ কালীগঞ্জ 0।
এবং সেটি এখনও এখানে হচ্ছে। খেলার মধ্যবিরতি হয়ে গেছে, হয়তো বা খালিশপুর এগিয়ে আছে, সানবান্দা পিছিয়ে আছে। তারপরেও দেখা যাক, সময়ের শেষ বাঁশি অর্থাৎ ফুটবল খেলায় শেষ বাঁশি না পড়া পর্যন্ত বা শেষ সেকেন্ডটি শেষ না হওয়া পর্যন্ত কিছু বলা যায় না।
গোলে যেই জিতুক না কেন, জেলা কিন্তু ঝিনাইদহ, জেলা কিন্তু
বোঝা যাবে না।
এবং আমরা বা আপনারাও বোধ হয় optimistic, they will certainly do something, I believe it.
ঝিনাইদহ, যেই জিতুক prize আছে ঝিনাইদহ জেলায়। হয়তো মনের দিক থেকে একটু কষ্ট পাচ্ছে কালীগঞ্জ থানা, ওতে কষ্ট পাওয়ার কোনো কিছু নাই।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু কথা জানতে চাচ্ছিলাম যে কত সালে ফুটবল খেলা আসলে শুরু হয়েছিল, কোন কোন দেশে, সে বিষয়ে
দ্বিতীয়ার্ধে হয়তো কালীগঞ্জ সানমান্দা টিম দুর্দান্ত খেলা দেখিয়ে খেলায় ফিরে আসতে
এখন
যদি অল্প।
পারে।
থেকে 3600 বছর আগে,
দর্শক ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করবো,
জি
এখন থেকে 3600 বছর আগে এই খেলাটি তোমার খেলা হতো মেক্সিকোর বিভিন্ন অঞ্চলে।
আপনারা একটু খেলা দেখবেন। দ্বিতীয়ার্ধ অবশ্যই খেলায় গোল দিয়ে সমতায় ফিরে আসতে পারে, এরকম অনেক কিছু রেকর্ড আছে।
মেক্সিকো আপনারা জানেন যে একটি দেশ, বেশি বড় দেশ না, এই 19 লাখ বর্গ কিলোমিটারের মতো একটা দেশ।
যাই হোক, দ্বিতীয়ার্ধের খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
এখানে প্রথম খেলা শুরু হয় এখন থেকে 3600 বছর আগের কথা। সেটি নাহুয়াটল ভাষায় ওরা কথা বলতো এবং সে সময় দুটি দলের মধ্যে খেলা হতো, কখনো বা হাত দিয়ে কখনো বা পা দিয়েও এই খেলাটি খেলা হতো।
জি
তো যা দুটি দলের মধ্যে হতো এবং যে দল পরাজিত হতো ওই দলের ক্যাপ্টেনকে তোমাকে উৎসর্গ করা হতো, অর্থাৎ তাকে কোরবানি করা হতো। এরকম একটা প্রথা প্রচলিত ছিল।
জি
আগামী শুক্রবার, সুপ্রিয় দর্শক, আগামী শুক্রবার 17/10/2025 ঘোপপাড়া স্মৃতি
তারপরে এই খেলা আস্তে আস্তে ধীরে ধীরে চীন দেশে চলে যায়। এখন থেকে 2300 বছর আগে, 2300 বছর আগে ওটা চীন দেশে যায়। তারপরে 1700 মতো বছর আগে এটি জাপানে আসে। জাপান থেকে এই খেলা আস্তে আস্তে আপনার ওই ইটালিতে যায় এবং ইটালির ওই রোমানরাই এই খেলাটা ইংল্যান্ডে এনেছিল।
ঘোপপাড়া সূর্যসাথী ফুটবল ক্লাব কর্তৃক আয়োজিত ফাইনাল খেলা
এবং তারপরে ইংল্যান্ড যদিও এখন ভালো খেলে বা অনেকে বলে ইংল্যান্ডে জন্ম হয়েছে ফুটবল, আসলে ব্যাপারটি সেরকম নয়।
রোজ শুক্রবার বেলা 3টায় অনুষ্ঠিত হবে।
তবে ইংল্যান্ডে যে খেলার নিয়মকানুনগুলি তৈরি করেছে, তারা ভালো ভালো ক্লাব তৈরি করেছে এবং সেখানকার ক্লাবগুলিতে প্রথম খেলা করা হতো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবে যশোর লেবুতলা বনাম যশোর শাহবাজপুর। যশোর লেবুতলা বনাম যশোর শাহবাজপুর আগামী শুক্রবার ঘোপপাড়ায় সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা।
এবং এই খেলা এরপরে আস্তে আস্তে আমাদের এশিয়াতেও ছড়িয়েছে। আর আমরা বাংলাদেশ এই খেলায় খুব বেশি একটা অগ্রগামী না।
এই খেলায় অংশগ্রহণ করবেন শক্তিশালী লেবুতলা যশোর
আর এই খেলা খেলতে গেলে, এই ফুটবল খেলতে গেলে প্রচুর দমের প্রয়োজন, এবং শক্তিরও প্রয়োজন, চর্চা, অনুশীলন এগুলি সবই লাগে, যেগুলো আমাদের এখানে খুব বেশি একটা নাই। তারপরেও আমরা আশাবাদী আমাদের নবপ্রজন্ম এই খেলায় এগিয়ে যাবে, ওরা দূর থেকে আমাদের সম্মান ছিনিয়ে আনবে, হয়তো ইউরোপীয়দের সঙ্গে কিংবা আমেরিকাদের সঙ্গে এই ফুটবল খেলায় ওরা প্রতিযোগিতা করবে এবং জয়ের মুকুট, জয়ের মাল্য ছিনিয়ে আনবে। আমি সহ আমরা সকলেই এই প্রত্যাশা করি।
ধন্যবাদ আপনাকে Dobir Ali নিউজের পক্ষ থেকে। প্রিয় দেশবাসী, আপনারা শুনছিলেন ভাইয়ের কাছে সুন্দর মন্তব্য করেছেন, সাথেই থাকুন।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।